তোমার নাম কি নানি?
আমার নাম আসিয়া খাতুন।
আসিয়া খাতুন। আব্বার নাম কি?
আর আব্বার নাম।
তোমার?
আমার আব্বার নাম হলো মনিরুল গাজী।
আচ্ছা, আমি তোমার কি হই?
নাতনি হয়।
আমার নাম কি?
মনিরুল।
হ্যাঁ?
মনিরুল, মনিরুল।
আমার নাম মন্টু না?
হ্যাঁ, মন্টু, মন্টু।
আচ্ছা, এদিক তাকাও। আমার আম্মার নাম কি?
আমার আম্মার নাম হলো ফুলজান।
আম্মার নাম ফতেমা না? আম্মার নাম কি কও?
ফুলজান।
ফতেমা।
ফতেমা, ফতেমা।
আর খালার নাম কি?
খালার নাম ফতেমা।
খালার নাম রহিমা।
রহিমা। মুন্নি।
তা তুমি ভালো আছো তো?
হ্যাঁ, ভালো, আল্লাহ ভালো রেখেছে।
আল্লাহ ভালো রেখেছে। তা তুমি আমার মাপ টাপ করে দিছাও তো?
দিয়েছি।
একেবারে মনের তো দিছাও তো?
আমার কাছে কোনো পাপ করোনি তুমি।
হ্যাঁ?
আমার কাছে কোনো পাপ করোনি তুমি।
আচ্ছা, তাহলে তুমি আমার পর খুশি তো?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে হলো, কও যে সবাই আমার জন্য দোয়া করো।
হ্যাঁ।
বলো, সবাই আমার জন্য দোয়া করো। এই যা বলো।
সবাই আমার জন্যে দোয়া করো, সবাই জন্য।
হ্যাঁ, আর তুমি একটু কলেমা পড়ো দিন নানি।
আমার জন্য দোয়া।
কলেমা তৈবাটা একটু পড়ো।
বিসমিল্লাহির রহমানির রহিম। কলেমা তৈবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। ওয়া আশহাদু আন্না ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
সুন্দর হয়েছে।
কলেমা তাওহীদ, লা ইলাহা ইল্লা আনতা। নূরাই হাদাল্লাহু লিনুরিহি মাইয়াশাউ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুরসালিন।
এদিক তাকাই কও ক্যামেরার দিক।
ইমামুল মুরসালিন খাতামুন নবী।
সুন্দর। আর সব হয়ে গেছে? তাহলে আমার জন্য দোয়া করবা তো?
হ্যাঁ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুমি তোমার দন্তে আমি যেদিন বাঁচবানে সেদিন তোমার দোয়া করবে।
আচ্ছা, ঠিক আছে, তাহলে তাকাও, কও আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। তুমি আমার কোনো ইয়ে করোনি।
আচ্ছা, ঠিক আছে।